আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগত আমাদের আজকের এই ভিডিওতে। আজকে আমরা দেখব হচ্ছে লোকাল সার্ভার আমরা কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি সেই বিষয়টি। তো আমরা গত ক্লাসে দেখছি হচ্ছে জ্যাম কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়। আজকে আমরা দেখব হচ্ছে এই জ্যাম বা লোকাল সার্ভারে ওয়ার্ডপ্রেস কীভাবে ইনস্টল করতে হয় সেই বিষয়টি। তো এই ওয়ার্ডপ্রেস যদি আপনি ইনস্টল করতে চাই সেজন্য আমাদের কী করতে হবে, প্রথমে হচ্ছে আমাদের এই জ্যাম সার্ভারটাকে ওপেন করতে হবে। দেন হচ্ছে এখান থেকে দুইটা জিনিস আমাদের স্টার্ট করতে হবে, একটা হচ্ছে অ্যাপাচি অর্থাৎ সার্ভারটা আবার ইনস্টল করতে হবে, সরি স্টার্ট করতে হবে, অ্যান্ড MySQL ডাটাবেসটা আমাকে স্টার্ট করতে হবে। এই দুইটা আমাদের কাজ করতে হবে হচ্ছে প্রাথমিক অবস্থায় আমি যখন ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চাই বা ওয়ার্ডপ্রেস রান করতে চাই। ওকে ডান। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এটা করার পরে আমাদের হচ্ছে একটা ফাইল লাগবে। সেটা কি ফাইল? আমাদের ওয়ার্ডপ্রেস ফাইল লাগবে। এখন সেটা কোথায় পাবো সেটা পাওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে কি, এখানে চলে যাবেন, দেন আপনি হচ্ছে ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর হচ্ছে সরি যেখানে ব্রাউজারে যাবেন, যাওয়ার পর আপনি যদি এখানে লেখেন হচ্ছে wordpress.org, দেখেন আপনি যদি wordpress.org download লিখে সার্চ করলে আসবে, বা আপনি যদি wordpress.org লেখেন, এই যে একটা ওয়েবসাইট চলে সেটা হচ্ছে wordpress.org, এখানে আসবেন। আসার পরে হচ্ছে আপনাকে এখানে নিয়ে আসবে। দেন আপনি যদি গেট স্টার্টেড করেন, এখান থেকে আপনি দেখেন যে ডাউনলোড ওয়ার্ডপ্রেস 6.7.2 ভার্সন এখন চলছে। আপনি এখান থেকে গাইডলাইন দেখতে পারেন ইনস্টলেশন। তো এখানে দেখেন যে রিকমেন্ডেড PHP version কত, এগুলো আপাতত আমাদের দেখার বিষয় না, আমরা আস্তে আস্তে এগুলো নিয়ে পরিচিত হব। তো দেখেন আমরা এখান থেকে জাস্ট কী করবো, ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করে নেবো, সরি ডাউনলোড করে নেবো। বারবার আমরা ইনস্টলে চলে আসতেছি, আসলে ডাউনলোড করতে হবে। এখানে আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ডাউনলোড জাস্ট ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। কিন্তু আমি কী করলাম, wordpress.org/download, এইখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। যা বা আমি যদি wordpress.org-তেও আসেন, সেখান থেকে আপনি কি এখানে আসবে, দেন আপনি যে ডাউনলোড এখান থেকে করতে পারবেন। দেন আপনি যদি এখানে গেট স্টার্ট করেন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি এখান থেকে স্ল্যাশ লিখে ডাউনলোড লিখে সেই ফাইলেও চলে আসবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। এরপর আমাদের যে কাজটা করতে হবে, যে আমরা ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করব, এই জন্য আমরা কি করব, আমাদের হচ্ছে লোকাল সার্ভারটা আমরা অলরেডি ইনস্টল স্টার্ট করে রাখছি এখানে অ্যাপাচি এবং হচ্ছে MySQL ডাটাবেসটা আমরা অন করে রাখছি। দেন আমরা কি করব, আমরা যেহেতু ওয়ার্ডপ্রেস ইনস্টল করবো সেজন্য আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের যে জ্যাম যেখানে আছে সেখানে চলে যাব। তো আমরা হচ্ছে আমাদের জ্যামটা হচ্ছে লোকালে আপনার ইনস্টল করা আছে, আপনি অন্য কোনো ড্রাইভে ইনস্টল করা থাকতে পারে। তো আমরা যেহেতু লোকালে আছে আমি লোকালে যাবো। যার পর আমি কী করবো, যে জ্যাম্পে চলে যাবো। দেন আমি কি করবো, এখান থেকে হচ্ছে htdocs এই ফাইলে চলে যেতে হবে আমাকে। দেখেন আমি যদি আবার বলি আপনাদেরকে, আপনার লোকাল, আপনার যেখানে জ্যাম্প ইনস্টল করতে সেখানে যাবেন। আমার লোকাল আছে, লোকালে আসলাম। দেন আমি এখান থেকে জ্যাম্পে আসলাম। দেন এখান থেকে হচ্ছে আমি htdocs-এ চলে আসবো। দেন আমি কি করবো, এখানে একটা ফাইল তৈরি করবো। আপনি যে ফাইলে হচ্ছে ওয়ার্ডপ্রেসটা রাখতে চাচ্ছেন বা ওয়ার্ডপ্রেসটা রান করতে চাচ্ছেন সেটা আপনাকে এখানে লিখতে হবে বা ফাইল তৈরি করতে হবে, তা ফোল্ডার তৈরি করতে হবে। আমি এখান থেকে একটা ফোল্ডার তৈরি করি। দেন আমি এখানে লিখি হচ্ছে ক্লাস 1, বা আমি এখানে লিখি হচ্ছে এরকম যে বেসিক টু এ, মানে এ টু বি, মানে বেসিক টু অ্যাডভান্স, এরকম লিখতে পারছে B2A, আমি এটাই আপাতত লিখতেছি, এন্টার দিলাম। ওকে, আমি কি করলাম এখানে B2A লিখলাম, আসলে এটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, এটা লিখলাম, ডান। এখন কি করবো আমি, এই ফাইলে আমার কিন্তু কোনো ফাইল নেই। এখন আমার কি করতে হবে, এইখানে আমার ওয়ার্ডপ্রেস ফাইলটা রাখতে হবে। যে আমি যে কাজটা এখানে দিলাম, দেন আমি আরেকটা ফাইল এখানে ওপেন করি, আবার একটু ওপেন করে আমি দেখি ডাউনলোড আমার ওয়ার্ডপ্রেস কোথায় আছে। তো আমি কি করি, এই যে আমার ওয়ার্ডপ্রেসটা এখানে আছে, আমার ডাউনলোড করা আছে, আমি ওয়ার্ডপ্রেসটাকে নিয়ে আসবো এখানে। ওকে ডান, আমি এখানে নিয়ে এসেছি দিলাম, দেখেন এখানে চলে আসলো। আমার কিন্তু কোথায় আসছে দেখেন, আমি যে লোকাল ডিস্ক, দেন হচ্ছে জ্যাম, জ্যাম থেকে হচ্ছে HT ডক্সে, এরপর হচ্ছে আমি B2A তে চলে আসছি। এখানে আমার ওয়ার্ডপ্রেস ফাইলটা এখানে রেখে দিছি। এখন দেখেন এখানে রাখার পরে আমার যদি এখানে হচ্ছে ওয়ার্ডপ্রেস ভার্সন এখানে .zip লেখা আছে, আপনার তো এরকম নাও থাকতে পারে। এর জন্য আমরা হচ্ছে উইন্ডার আমার ইনস্টল করা আছে, উইন্ডার সফটওয়্যারটা ইনস্টল করা আছে। এখন উইন্ডার সফটওয়্যার কোথায় পাবেন, আপনার যে কাজটা করতে পারেন, এখান থেকে এই ওয়েবসাইটে আসার পর আপনি এখানে লিখতে পারেন হচ্ছে উইন্ডার। এই উইন্ডার ডাউনলোড যদি আপনি আসেন, দেখেন যে উইন্ডার ডাউনলোড লিখে সার্চ করেন, আপনার ওয়েবসাইট নিয়ে আসবে। দেন এখানে আসবেন, এখানে এসে পর আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি এখান থেকে যে ইংলিশ ভার্সনটা ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করেন আপনার ওয়েবসাইট আপনার পিসিতে ইনস্টল পিসি বা ল্যাপটপ ইনস্টল করে নিলে কিন্তু আমার মতো চলে আসবে। ওকে, দেন আমি কি করি, আমি হচ্ছে এখানে এটাকে ওয়ার্ডপ্রেসটাকে নিয়ে আসলাম। এখন কি করবো, আমার এই ওয়ার্ডপ্রেসটা নিয়ে আসলে কি হবে না, এটাকে আপনার কি করতে হবে, এক্সট্রাক্ট করতে হবে। এটাকে আসলে এখান থেকে যে ফাইলগুলো সেই ফাইলগুলো বের করতে হবে। তো আমি কি করবো, এটাকে রাইট বাটন ক্লিক করবো, রাইট বাটন ক্লিক করবো, আমি এখানে শো মোড যাবো। আপনার তো এখানে অপশন পেয়ে যেতে পারেন যদি উইন্ডোজ 10 বা 8 ব্যবহার করেন। তো আমার এখানে শো মোডে যাবো, দেন আমি এখান থেকে এক্সট্রাক্ট ফাইল, আমি এক্সট্রাক্ট ফাইল করতে পারবো। এক্সট্রাক্ট হেয়ার করলে এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে, সেটা করতে পারেন আপনি। এক্সট্রাক্ট ফাইল করলে এখানে একটা ওয়ার্ডপ্রেস ফাইল তৈরি হবে, সেই ফাইলের ভিতরে আপনার এই ওয়ার্ডপ্রেসের ফাইলগুলো এক্সট্রাক্ট হবে। তো আমি চাচ্ছি এক্সট্রাক্ট হেয়ার এখানেই হোক। ও আচ্ছা, দেখেন এক্সট্রাক্ট হওয়ার পরেও তারপরেও আমার ফাইল এখানে ওয়ার্ডপ্রেস ফাইল তৈরি হয়েছে। দেন এখানে এর ভিতরে আমার ওয়ার্ডপ্রেসের কোর ফাইলগুলো পাচ্ছি। তো আমার এই ফাইলগুলো দরকার। আপনি কিন্তু এখানে কিন্তু আমার কাজ শেষ হয়ে গেছে। আমি এখানে চাইলে এটাকে আমি কেটে দিতে পারি বা ডিলিট করতে পারি। আমি এটাকে ডিলিট করে দিলাম। আমার কিন্তু দেখেন এই ওয়ার্ডপ্রেস এক্সট্রাক্ট করার পর ওয়ার্ডপ্রেস একটা ফাইল বের হলো। দেন এখানে হচ্ছে আমার টোটাল কোর ফাইলগুলো চলে আসছে। এখন দেখেন আমার কিন্তু এখানে হয়ে গেছে। বাট আমরা কি করব, আমার কিন্তু দেখেন এখন কি হয়েছে, জ্যাম্প HT docs, দেন হচ্ছে B2A, অর্থাৎ আমার তৈরি করা ফোল্ডারে গেছে। দেন এর ভিতরে আমার একটা ফোল্ডার তৈরি হয়েছে, সেই ফোল্ডারের ভিতরে আমার কোর ফাইলগুলো আছে। তাহলে আমাদের ওয়ার্ডপ্রেসের ডিরেক্টরি কি হয়ে গেছে বা আমাদের সাইটের ডিরেক্টরি কি হয়ে গেছে, htdocs B2A, then WordPress লেখার পরে কিন্তু আমার সাইটটা আসবে। বাট আমি চাচ্ছি কি যে না, লোকাল সার্ভার আমি লোকাল হোস্ট লিখবো, লেখার পর আমি B2A লেখা মাত্র আমার সাইটটা রান হোক। তাহলে সেই জন্য আমি কি করবো, এই ওয়ার্ডপ্রেসের ভিতরে আমি আর ফোল্ডারগুলো রাখবো না, আমার কোর ফাইলগুলো এখানে রাখবো না। আপনি চাইলে রাখতে পারেন, বাট আমি চাচ্ছি কি এখানে রাখবো না। আমি B2A লিখে সার্চ করলে যাতে আমার ওয়েবসাইটটা চলে আসে, এই জন্য আমি কি করবো, এই ওয়ার্ডপ্রেসের ভিতর থেকে ফাইলগুলোকে আমি বের করে ফেলবো। এই জন্য আমি কি করবো, এখান থেকে অল ফাইল আমি সিলেক্ট করে ফেলবো। ওকে, দেন আমি এখানে কাট করে নেবো। কাট করে নেওয়ার পর আমি কি যে B2-তে চলে আসবো, অর্থাৎ আমি এক ফাইল ব্যাক করবো। আসলে আমি এখানে ছিলাম, আমি এটাকে ব্যাক করে এক ফাইল মানে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসবো, আমি এখানে এসে পেস্ট করে দেবো। দেখেন যখন আমি এখানে পেস্ট করে দিলাম তখন কিন্তু আমার এই ওয়ার্ডপ্রেস যে ফোল্ডারটা ছিল এখানে কিন্তু আমার কোনো ফাইল নেই। তাহলে কী করবো, আমি এখন এটাকে কেটে দিতে পারি, আমার এটার দরকার নেই। দেন আমি এটাকে ডিলিট করে দিলাম। দেখেন আমার কিন্তু এখন কোর ফাইলগুলো কোথায় চলে আসছে, আমার কিন্তু HT docs থেকে আমার এই যে B2A তে আমার B2A folder দরকার ছিল, এখানে কিন্তু চলে আসছে। এখন আমরা এই ফোল্ডার লিখে সার্চ করলেই আমরা যদি আমাদের হচ্ছে ব্রাউজারে লোকাল হোস্ট স্ল্যাশ যদি B2A লিখে সার্চ করি, তাই দেখবেন আমার ওয়ার্ডপ্রেসটা রান হওয়া শুরু করবে। বাট রান হওয়া শুরু করার প্রথমে কিন্তু আমাদের আরও কিছু কাজ আছে, সেগুলো আমরা দেখবো। চলেন স্টেপ বাই স্টেপ। তখন আমরা যে কাজটা করব, এটা আপাতত আমরা এখন কেটে দেবো, সমস্যা নেই। এরপর আমরা কি আমরা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে চলে যাওয়ার পরে আমরা কি করব, এখানে হচ্ছে সার্চ করব হচ্ছে লোকাল, যেহেতু আমাদের হচ্ছে সাইটটা হচ্ছে লোকালে আছে, এই জন্য আমরা লিখবো হচ্ছে লোকাল হোস্ট। আমরা লিখবো কি, দেখেন এখানে হচ্ছে local, LOCAL, local host, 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 local host. আমি যদি আপনাকে আবার লিখে বলি এখানে LOCAL, local, HOST, local host লিখতে হবে। দেন হচ্ছে স্ল্যাশ দিতে হবে একটা স্ল্যাশ। দেন আমাদের ফোল্ডার নাম কি ছিল B2A, আমাদের ফোল্ডার নাম ছিল হচ্ছে লোকাল B2A। এই জন্য কিন্তু আমরা লিখলাম হচ্ছে ওখানে ওয়ার্ডপ্রেসের ভিতর থেকে আমরা বের করে নিয়ে আসলাম ফাইলগুলো। এই জন্য আমাদের কি লিখতে হবে B2A। অর্থাৎ আমি যদি আপনাদের এখানে একটু দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন আমরা যদি একটু লোকালে চলে যাই, এখান থেকে হচ্ছে আমরা জ্যাম্পে যাই, দেন হচ্ছে আমরা HTXে যাই, এখান থেকে হচ্ছে আমরা যদি এই দেখেন আমার কি ফোল্ডার নেম হচ্ছে B2A। আমি কি করছি, যেহেতু B2A তে আছে এই জন্য আমি কি লিখলাম এখানে লোকাল হোস্ট স্ল্যাশ B2A। আপনি যদি এখানে গিয়ে আপনার যদি ওয়ার্ডপ্রেস থাকতো, ওয়ার্ডপ্রেসের ভিতর যদি ফোল্ডার থাকতো, তাহলে আপনাকে কি লিখতে হতো, এইখানে B2A slash আপনার ওই ফোল্ডার নামটা এখানে লিখতে হচ্ছে হচ্ছে ওয়ার্ডপ্রেস, এই যেটা লিখলে তখন আপনার সাইটটা রান হতো বা সাইটটা আসতো। বাট যেহেতু আমরা ওয়ার্ডপ্রেস থেকে ফাইলগুলো বের করে B2A তে রেখে দিচ্ছি, এই জন্য আমরা কি করবো B2A লিখেই জাস্ট এন্টার দেবো একটা। এটা দেওয়ার পর একটু ওয়েট করুন, দেখেন আপনার রান হয়ে যাবে। এর আগে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনাকে হচ্ছে এই লোকাল সার্ভারটা আপনার রান আছে কিনা সেটা দেখতে হবে, অ্যাপাচি এবং হচ্ছে MySQL। ওকে, দেখেন এখানে কিন্তু আপনি যখনই এটা রান করবেন, এন্টার দিবেন, এন্টার দেওয়ার পর আপনার এখানে বলতেছে যে আপনার সিলেক্টেড ল্যাঙ্গুয়েজ, আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেন। আপনার চাইলে কিন্তু বাংলা দিতে পারেন, বাট আমরা একটু বাংলা কম বুঝবো এসব ক্ষেত্রে, আমরা কি করবো ইংলিশে ইউনাইটেড স্টেট দিয়ে দেবো। ওকে, দেন আমরা এখান থেকে কন্টিনিউ করবো। কন্টিনিউ করার পর দেখেন আপনাকে বলতেছে কি যে তুমি যদি ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে চাও তোমার লোকাল সার্ভার, তাহলে তোমাকে কিছু জিনিস লাগবে, সেটা চারটা জিনিস লাগবে। সেটা হচ্ছে কি ডাটাবেস নেম লাগবে, ডাটাবেস ইউজার নেম লাগবে, ডাটাবেস পাসওয়ার্ড লাগবে, ডাটাবেস হোস্ট লাগবে এবং টেবিল প্রিফিক্স। এটা হচ্ছে ম্যান্ডেটরি না, এটা আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, এটা বাই ডিফল্ট একটা পেয়ে যায়। ওকে, এটা হচ্ছে এটা। তো আমার লাগবে কি database name, database user name, database password. এখন এইগুলো কোথায় পাবো? এই যে দেখেন এইখানে কিন্তু একটা জিনিস লাগবে আপনাকে, যদি এটা যদি আপনি ইনস্টল করতে চান ওয়ার্ডপ্রেস লোকাল সার্ভারে, লাইভ সার্ভারের ক্ষেত্রে এগুলো লাগে আসলে, বাট এটাগুলো আমরা দেখবেন যে আমরা অন ক্লিকে করে ফেলবো, তো সফটওয়্যার কোর্সের মাধ্যমে দেখবেন এগুলো আমার প্রয়োজন না, অটো অটো কানেক্ট হয়ে যাবে। ওকে, তো যেহেতু আমরা লোকাল করবো, তো লোকালে করার জন্য আমাদের কি করতে হবে, এইগুলো হচ্ছে আমাদের প্রয়োজন। তো এইগুলো আমরা এখন কোথায় পাবো? এইগুলো পাওয়ার জন্য এইগুলো আমাকে একবারই লাগবে, জাস্ট ইনস্টল করার সময় লাগবে এই ডাটাগুলো, বাট এইগুলো কিন্তু পরবর্তীতে আমাকে মনে রাখতে হবে না, ভুলে গেলেও সমস্যা নেই। ওকে, তো আমাদের যদি এগুলো লাগবে, তো এগুলো আমরা কোথায় পাবো? এগুলো হচ্ছে আমাদের ডাটাবেস প্রথমে ক্রিয়েট করতে হবে। তো ডাটাবেসটা কীভাবে ক্রিয়েট করতে পারি আমরা? আমরা যদি এইখান থেকে যে মাই স্কুল আপনি যে অ্যাডমিন যদি ক্লিক করেন, দেখবেন যে আপনাকে এই ডাটাবেসে নিয়ে আসবে। এছাড়া আপনি যদি চান যে এখানে লিখবেন হচ্ছে লোকাল হোস্ট, আর লোকাল হোস্ট, দেন আপনি লেখেন হচ্ছে PHP my এখানে লেখেন হচ্ছে মাই অ্যাডমিন। আপনি যদি PHP মাই অ্যাডমিন লেখেন তাহলে আপনাকে এখানে নিয়ে আসবে। আপনি যদি লেখেন হচ্ছে লোকাল হোস্ট PHP মাই অ্যাডমিন তাহলে এই ডাটাবেজে নিয়ে আসবে। এবং আপনি যদি চান যে ওই লোকাল হোস্ট আপনার জ্যাম যে আছে জ্যাম্পে থেকে আপনি মাই স্কুল থেকে যে অ্যাডমিনে ক্লিক করলে ওখানে নিয়ে যাবে। ওকে ডান। তো আমরা এখানে চলে আসছে, যেহেতু আমাদের দুটা ট্যাব আর দরকার নেই, এখানে চলে আসছে। এখন এখানে এসে আপনি এক্ষেত্রে প্রথমে ডাটাবেস দেখেন, এখানে আজকে কি আছে, আপনার ডাটাবেস নেম লাগবে, তো আপনাকে ডাটাবেস নেমটা ক্রিয়েট করতে হবে এখানে। ওকে, তো আমি এখান থেকে একটা ডাটাবেস নেম ক্রিয়েট করবো। দেন আমি কি করবো, এখান থেকে দেখেন আমি দেখেন এই যে নিউ ক্লিক দেবো। দেন আমি কি করবো, এখানে ডাটাবেস নেম দেবো। তো আমি এখানে ডাটাবেস নেম হচ্ছে B2A, আমি এখানে এই নামটা দিচ্ছি আপাতত B2A data, এইখানে আমি লিখলাম হচ্ছে ডাটাবেস, আমি এই নামটা দিলাম যে হচ্ছে B2A database, আমি এই নাম দিলাম। আপনি আপনার ইচ্ছা মতো নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, দেন আপনি কী করবেন, এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু একটা ডাটাবেস নেম ক্রিয়েট হয়ে গেছে, B2A database, এটা কিন্তু আমার ক্রিয়েট হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, এই নামটা আসলে আমার লাগবে হচ্ছে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার সময়। ওকে ডান। এখন আমি কি করবো, এই ওয়ার্ডপ্রেসে চলে যাবো। দেন হচ্ছে আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো আমার না হলে চলবে। দেখেন আমি আসতেছি। ওকে, আমি এখানে লেটস গোতে ক্লিক করবো। লেটস গোতে ক্লিক করার পর দেখেন আমি ডাটাবেস ক্রিয়েট করলাম, এখানে ডাটাবেস নেম, তো আমি এখানে কি করবো, ডাটাবেস নেমটাকে দিয়ে দেবো। এখানে আমার কিন্তু B2A database এই নামটা ওখানে যা ছিল সেম টু সেম আপনাকে তাই দিতে হবে কিন্তু। ওকে, দেন কি করবেন, এই যে ইউজার নেম, ইউজার নেম হচ্ছে লোকাল সার্ভার ক্ষেত্রে সর্বদা হচ্ছে রুট, সর্বদা দিতে হচ্ছে কি রুট। আপনি হচ্ছে যদি লোকাল সার্ভারে করছেন তাহলে হচ্ছে সর্বদা রুট দিবেন। দেন পাসওয়ার্ডটা হচ্ছে ব্ল্যাঙ্ক, পাসওয়ার্ডটা হচ্ছে লোকাল সার্ভারের ক্ষেত্রে ব্ল্যাঙ্ক দিবেন, কোনো সমস্যা নেই। দেন ডাটাবেস হোস্টটা হচ্ছে লোকাল হোস্ট বাই ডিফল্ট লেখা আছে, এটা আপনাকে চেঞ্জ করার দরকার নাই। দেন টেবিল প্রিফিক্সটা হচ্ছে WP, এটা আপনাকে চেঞ্জ করার কোনো দরকার না। আপনি যদি মাল্টিপল ওয়েবসাইট করেন তাহলে সেক্ষেত্রে একটা ডাটা আপনি একটা ডাটাবেজের আন্ডারে আপনি একাধিক ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন, সেই ক্ষেত্রে আপনাকে এখানে টেবিল প্রিফিক্স চেঞ্জ করার প্রয়োজন হতে পারে। বাট আমি চাচ্ছি যে একটা ওয়ার্ডপ্রেসে যদি আমার একটাই থাকবে একটা ডাটাবেজে, তো আমি এখানে এই জন্য টেবিল প্রিফিক্সটা চেঞ্জ করছি না। ওকে, তো এটা নিয়ে আপনার টিউটোরিয়াল পাবেন ইউটিউবে অনেক, আমার চ্যানেলে একটা মনে আছে, তবে টেবিল প্রিফিক্স নিয়ে নেই, বাট মাল্টিপল সাইট নিয়ে করা আছে। ওকে, তো আমি কী করলাম দেখেন, আবার যদি আমি রিক্যাপ করি একটু, আমি জাস্ট এই যে ওয়ার্ডপ্রেস লোকাল সার্ভার ইনস্টল করার জন্য আমার লাগবে হচ্ছে ডাটাবেস নেম, এটা আমার হচ্ছে মেইন। তো এটা করার জন্য আমি কী করলাম, লোকাল হোস্ট PHP মাই অ্যাডমিন এটা লাগে ইন্টার দেওয়ার পর আমাকে এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পর আমি কি নেমে ক্লিক করবো, নিয়ে গেলে আপনি এখানে ডাটাবেস নেম দিয়ে আপনি এখানে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর আমার ডাটাবেস একটা ক্রিয়েট হয়ে গেছে, এটা হচ্ছে আমার ডাটাবেস চলে আসছে, এই নেমটা আমার লাগবে। এটা আমি কি করলাম, ওয়ার্ডপ্রেস চলে আসলাম, দেন হচ্ছে ডাটাবেস নেমে হচ্ছে নেম দিয়ে দিলাম, দেন ইউজার নেমে হচ্ছে রুট, ইউজার নেম লোকাল সার্ভার হচ্ছে সর্বোচ্চ রুট, দেন পাসওয়ার্ডটা হচ্ছে ব্ল্যাঙ্ক, আপনার হচ্ছে লোকাল সার্ভার হচ্ছে ব্ল্যাঙ্ক দিতে হবে, কোনো কিছু দিবেন না, স্পেস বা কোনো কিছু দেওয়ার দরকার নেই। দেন ডাটাবেস হোস্টটা হচ্ছে লোকাল হোস্ট, এটা অলরেডি ফিল আপ করা থাকে। দেন টেবিল ফিক্সটা হচ্ছে WP, আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন, বাট আমি মনে করি যে আপাতত দরকার নেই। ওকে, দেন হচ্ছে সাবমিট করবেন। সাবমিট করার পর আমার কি বলছে যে অল রাইট, তোমার সব কিছু ঠিক আছে, তুমি এখন কি করো, রান the installation. ওকে, এখানে আমি রান the ইনস্টলেশনে ক্লিক করলাম। দেন আমাকে এখন যে বিষয়গুলো দিতে হবে এইগুলো হচ্ছে আমাকে মনে রাখতে হবে। আমি যে এতক্ষণ পর্যন্ত যা দিচ্ছি, ডাটাবেস নেম, ইউজার নেম, তারপর হচ্ছে আপনার পাসওয়ার্ড। ওখানে আমি এর আগের স্টেপে যে কাজগুলো করে আসছি এইগুলো আমার আর কোনো কিছু মনে রাখার দরকার নেই, আমি ভুলে গেলেও কোনো দরকার নেই। বাট আমি যে এই যে welcome যে আমার যে ইয়াটা চলে আসছে, ইনফরমেশন নিডেড যে আমার এখানে ড্যাশবোর্ডটা বানায়, সরি এখানে যে একটা ফর্ম চলে আসছে, এই ফর্মে আমি যা যা ইনফরমেশন দিব সেগুলো আমাকে মনে রাখতে হবে। বিশেষ করে ইউজার নেম এবং পাসওয়ার্ড, এই দুটো আমাকে অবশ্যই মনে রাখতে হবে, কেননা এই দুটা দিয়েই হচ্ছে আমি এই ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে লগ ইন করব। আবারও বলতেছি, আগে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আসছি ওইগুলো আমাকে মনে রাখতে হবে না, ভুলে গেলেও সমস্যা নেই, সব কিছু ভুলে যান। বাট আমি যখন এইখানে চলে আসবো ইনফরমেশন নিডেড বা এই যে welcome যে আমি ইয়াতে চলে আসছি, বলে পেজে চলে আসছি, এই পেজে আমি যে ইনফরমেশনগুলো দেবো ইউজার নেম এবং হচ্ছে পাসওয়ার্ড, এই ইউজার নেম এবং পাসওয়ার্ড অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এই দুইটা দিয়ে হচ্ছে আমি ওয়ার্ডপ্রেসে লগ ইন করবো মেইনলি। ওকে, এরপর হচ্ছে সাইট টাইটেল। এই সাইট টাইটেলটা হচ্ছে কি, আপনি যে সাইটের নেমটা দিবেন সেটা এখানে শো করবে। সাপোজ আপনি যেমন এই যেখানে WP free course, এই তারপর হচ্ছে আপনার লোকাল হোস্ট, এই যে লেখাটা শো করতেছে। আমি যদি এখানে webgeniusbd আসি, webgeniusbd এখানে আসেন, দেখেন এই যে আমার এখানে টাইটেল শো করতেছে, এইটাই হচ্ছে আমার সাইট নেম শো করবে। তো আমি চাচ্ছি কি এখানে আমার থাকবে হচ্ছে বেসিক টু অ্যাডভান্স, আমি এটা দিলাম এখানে বেসিক টু অ্যাডভান্স এই লেখাটা দিলাম। দেন হচ্ছে ইউজার নেম, আপনাকে ইউজার নেম যা দিবেন এটা আপনাকে মনে রাখতে হবে, কিন্তু আবারও বলতেছে এখানে মনে রাখতে হবে। আমি ইউজার নেম আপাতত অ্যাডমিন দিলাম। দেন পাসওয়ার্ড এখানে স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, বাট না দিলেও সমস্যা নেই, আপনি চাইলে এখানে হচ্ছে উইক পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন, তবে উইক পাসওয়ার্ড ব্যবহার লোকাল সার্ভার আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আমি এখানে হচ্ছে পাসওয়ার্ডটাকে পিটাকে বড় হাতে দিলাম। ওকে, দেখেন আপনি কিন্তু নর্মালি ইনস্টল নিবে না, আপনি কি করতে হবে, কনফার্ম পাসওয়ার্ড বলতেছেন কি যে আপনি উইক পাসওয়ার্ড দিচ্ছেন, কোনো সমস্যা, আমি এটা মেনে নিচ্ছি, আপনি এখানে ওকে করে দিবেন, মানে কনফার্ম করবেন আর কি। কনফার্ম করলে দেখেন আপনাকে কিন্তু ইনস্টলেশন অপশন দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পাসওয়ার্ড, তবে স্ট্রং দেওয়া বেটার, আপনি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, বাট প্র্যাকটিস পারপাসে আপনি নর্মাল পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন এবং এটাকে অবশ্যই কনফার্মে ক্লিক করতে হবে, নাহলে কিন্তু আসবে না। দেন হচ্ছে ইনফর্ম, আপনার ইমেল দিতে হবে। এই ইমেলে কি আপনি হয়তো বা কোনো হয়তো বা প্লাগইন আপডেট করলেন, সেই ইনফরমেশন চলে যাবে। আপনি হয়তো বা কখনো ইউজার নেম পাসওয়ার্ড চেঞ্জ করলে আপনার এই মেইলে মেইল চলে যাবে, এরকম আপনি অ্যাডমিন একটা ইমেল দিতে পারেন। তো আমি আপাতত এই মেইলটাই ব্যবহার করলাম এখান থেকে। আপনি এখানে টেস্ট মেইলে ব্যবহার করতে পারেন, বাট এখানে রিয়েল মেইল ব্যবহার করা উচিত, তার কারণ আমার ইউজার নেম পাসওয়ার্ড ভুলে যেতে পারে, আমি রিসেট করবো, যদিও ডাটাবেস থেকে এগুলো চেঞ্জ করা যায়। ওকে, দেন হচ্ছে সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি। এটা কি আসলে দেখেন আপনার সাইটটা যদি কি হয় ইন্ডেক্সিং হবে না, আপনি এটাকে এনেবল করে রাখেন, ডিসেবল করে রাখেন, মানে ক্লিক করলে এটা কি হয়ে যাবে, আপনার হচ্ছে discourage search engine from the indexing this site. আপনার হচ্ছে কি গুগল সার্চ থেকে আপনার কি এটা মানে সার্চ করলেও পাবে না, এটা হচ্ছে আপনার সার্চ ইঞ্জিন ডিসেবল করে রাখবেন, বাট এটাকে আবার ওয়ার্ডপ্রেস ইনস্টল করার পরে আপনি আবার এনেবলও করতে পারেন, কিন্তু লাইভ সার্ভারের ক্ষেত্রে কিন্তু এই ইনফরমেশনগুলো পাবেন আপনি। ওকে, আমি আপাতত এটাকে আপাতত চাচ্ছি যে না সার্চ ইঞ্জিন, আচ্ছা আমি অফ করে রাখতে পারি। ওকে ফাইন, তারপরে এটাকে ইনস্টল ওয়ার্ডপ্রেস।
এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করলে দেখবেন ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে গেছে। ওকে ডান, দেখেন আমার কিন্তু ওয়ার্ডপ্রেস ইনস্টল ডান। সে বলতেছে কি তোমার হচ্ছে ইউজার নেম এটা, পাসওয়ার্ড হাইডে আছে, বাট আমি এখানে লগ ইন করে লগ ইন করতে পারবো। আমার কিন্তু অলরেডি সাকসেসফুল ইনস্টল হয়ে গেছে। এখন আমি কি করবো, এটাকে লগ ইন করবো। আমি চাইলে এখান থেকে লগ ইনে ক্লিক করলে কিন্তু আমার এখানে লগ ইনে নিয়ে আসবে। আমি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিতে পারবো। এছাড়া আমরা কি করতে পারবো, এখানে কিন্তু আমি চলে আসলাম, দেখেন এখানে চলে আসলাম, বাট এটা আমি চাচ্ছি কি কোনো রকমে কেটে দিচ্ছি আমি। তাহলে আমি এই সাইডে আমার সাইডে আসবো কীভাবে? তো সাইডে আসার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে মনে রাখতে হবে আপনাকে দেখেন অ্যাপাচি এটা ইনস্টল করছেন, স্টার্ট করছেন কিনা, মাইস্কুল স্টার্ট করছেন কিনা। দেন কি করেন, এখানে আসেন, এখানে এসে লেখানো হচ্ছে লোকাল, এখানে হচ্ছে লোকাল হোস্ট স্ল্যাশ আপনার যে ফোল্ডার নেমটা ছিল সেটা দেন। আমার ছিল হচ্ছে B2A। এই যে এটা লিখে যে আপনি ইন্টার দেন, ইন্টার দিলে দেখবেন আমার ওয়ার্ডপ্রেসটা চলে আসছে। বাট আমি চাচ্ছি কি যে এটার ড্যাশবোর্ডে লগ ইন করবো। তাহলে আমি কি করবো, এই স্ল্যাশ পরে আপনার লেখানো হচ্ছে WP আপনার হচ্ছে ড্যাশ, তারপর হচ্ছে অ্যাডমিন, আপনি লেখানো হচ্ছে WP-admin। এটা কিন্তু আপনি ইন্টার দেন, দেখবেন আপনাকে লগ ইন পেজে নিয়ে আসছে। এখানে আপনি কি করেন, এখন এই অ্যাডমিন আপনি যে ইউজার নেম দিয়েছিলেন এই ইউজার নেমটাকে দিতে হবে আপনাকে। দেন এখানে আপনি যে পাসওয়ার্ড দিয়েছিলেন এই পাসওয়ার্ডটাকে দিয়ে দিতে হবে। দেখেন আমি যে পাসওয়ার্ড দিয়েছিলাম সেটা কিন্তু দেখেন এই যে আমার পাসওয়ার্ড এখানে DF উঠে গেছে। ওকে, আমি করলাম ইউজার নেম এবং পাসওয়ার্ড। আমি কিন্তু লাস্টে যে ইউজার নেম পাসওয়ার্ড দিলাম ওইটা কিন্তু আমি বললাম বারবার যেটা মনে রাখতে হবে, এটা কিন্তু আপনি এখানে ব্যবহার করতে হবে আসলে পাসওয়ার্ড। ওকে, জাস্ট আমি কি করবো এখন, যদি আমি এখানে লগ ইনে ক্লিক করি, দেখেন আমাকে ড্যাশবোর্ড নিয়ে যাবে। দেখেন এই যে এটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড, এটা হচ্ছে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড। এবং দেখেন এই যে আমার সাইট টাইটেলটা এখানে চলে আসছে, আমার এখানে কিছু মেনু দেওয়া আছে। এইগুলো আমরা আপাতত এখন দেখবো না, এইগুলো নিয়ে হচ্ছে আমরা নেক্সট একটা ক্লাসে কথা বলবো অনেক। তো এইটাই হচ্ছে আপনার লোকাল সার্ভার কীভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন সেই পুরো প্রসেসটা। তো এই পুরো প্রসেসটা কেমন ছিল, আপনার কাছে কঠিন মনে হয়েছে কিনা, বা আপনি বুঝতে পারছেন কিনা, বা কতটুকু সহজ মনে হয়েছে, সেই বিষয়গুলো জানিয়ে আমাকে হচ্ছে কমেন্ট করতে পারেন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে। এরপরও কি করতে পারেন, আপনি যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করছেন এই জন্য যে কাজটা করবেন, আপনি হচ্ছে এখানে জ্যামটাকে এটা ওপেন করবেন, এটাকে একটা স্ক্রিনশট নেবেন। দেন হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করছেন সেই প্রসেসটার একটা স্ক্রিনশট নেবেন। আপনি যে ওয়ার্ডপ্রেসের ইউজার নেম পাসওয়ার্ড দিলেন সেটা আপনাকে স্ক্রিনশট নেবেন, অর্থাৎ আপনি ইউজার নেম পাসওয়ার্ড দিচ্ছেন সেটা স্ক্রিনশট দিবেন, আপনার ড্যাশবোর্ডের একটা স্ক্রিনশট দিবেন। দেন আপনি কি করবেন, এই যে জ্যাম্প ইনস্টল করছেন, জ্যাম স্টার্ট করছেন, এটার একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে সবগুলো নিয়ে আপনি কি করবেন, অবশ্যই হচ্ছে আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে আপনাকে অবশ্যই পোস্ট করতে হবে। কেননা যারা হচ্ছে রেগুলার আমার সাথে প্র্যাকটিস করবেন তাদের জন্য কিছু গিফট আমি ব্যবস্থা করব। এরপরে যদি কেউ আমার সাথে টোটালি ভালোভাবে শিখে লাস্ট পর্যন্ত শেষ করতে পারেন কোর্সটা, আমি চেষ্টা করব আপনাদের কোনো একটা জায়গায় কাজে লাগানোর জন্য। অর্থাৎ যদি কখনো আমার কোনো সুযোগ হয় তাহলে আপনাদের মধ্য থেকে আমি সেখানে আপনাদেরকে ইনভলভ করার চেষ্টা করব। তো আপনারা কী করবেন, এখানে লার্ন উইথ webgeniusbd আসবেন, এই গ্রুপের সবাই জয়েন করে নেবেন। আপনারা যদি নতুন থাকেন তাহলে অবশ্যই জয়েন করবেন, আর যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি এখান থেকে পোস্ট করবেন, পোস্ট করে রাখবেন, যাতে আমি পরবর্তী ক্লাসের আগে আমি এগুলো চেক করবো আসলে কে কে সাবমিট করছেন। দেন আমরা তাদের মধ্যে থেকে বাছাই করে রাখবো, যারা নিয়মিত পোস্ট করবেন তাদের মধ্যে থেকে আমি যাচাই করে রেখে এদের মধ্যে থেকে আমি অ্যাডভান্স কিছু দেওয়ার চেষ্টা করব, গিফট দেওয়ার থাকতে পারে, এরপর হচ্ছে পরবর্তীতে যদি কোনো সুযোগ সুবিধা আছে সেগুলো তাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকের বিষয়টা বা এই পার্টের বিষয়টা। তো কেমন ছিল সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আবার বলে রাখছি। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি অলরেডি করে রাখেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আসসালামু আলাইকুম।